বর্তমান অন্তর্বর্তী সরকারের ভেতরেও আরেকটা সরকার আছে বলে মন্তব্য করেন বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। বলেন, এখন সরকারের নিরপেক্ষতার প্রশ্নটা বিশেষ করে দলীয় নিরপেক্ষতার দৃষ্টিভঙ্গি থেকে গুরুত্বপূর্ণ হয়েছে, কারণ এখন মোটামুটি পরিষ্কার যে সবাই সরকার বলতে যাদের দেখে আনুষ্ঠানিকভাবে আসলে তার ভেতরেও আরেকটা সরকার আছে। এটা এখন আর কোনো গোপন বিষয় নয়, এটা সবার কাছেই প্রকাশ্য। বুধবার ঢাকায় গোলটেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন। জুলাই গণ অভ্যুত্থান এক বছরের অভিজ্ঞতা ও ভবিষ্যৎ শীর্ষক বৈঠকে দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, বৈষম্য বিরোধী চেতনায় সকলে মিলে নতুন সরকার আনা হয়েছে, কিন্তু বৈষম্য বিরোধী চেতনাকে তারা অর্থনৈতিক ব্যবস্থাপনায় ও সংস্কার প্রক্রিয়ায় প্রতিফলন করতে পারল না। সরকারের কোনো নৈতিক অবস্থান পরিষ্কার করা নেই। সংস্কারের যেটুকু সম্ভাবনা ছিল সেই সংস্কারের সেই সম্ভাবনাটুকু গরিব মানুষ তো পরের কথা, এমনকি উৎপাদনশীল উদ্যোক্তা শ্রেণীও তার ভেতর এলো না। অন্তর্বর্তী সরকার চাইলেও এখন একটা ভালো নির্বাচন করতে পারবে কিনা বৈঠকে এমন প্রশ্ন রেখে অর্থনীতিবিদ দেবপ্রিয় বলেন, আপোষ, আতাত বা সিট ভাগাভাগি নির্বাচন নয়, হতে হবে একটা প্রকৃত নির্বাচন, যেখানে মানুষ ভোট দেওয়ার পর শান্তিতে থাকবে, শুধু ভোটের দিন নয়, ভোটের পরের দিনও থাকবে। নির্বাচন করতে হলে অবশ্যই শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তার বিষয়টি গুরুত্বপূর্ণ। সবাই খুব ভালো করে বুঝেছে যে প্রশাসনিক ক্ষমতা ও প্রচলিত আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে এটা করা সম্ভব নয়। সেনাবাহিনীর বৃহত্তর অংশগ্রহণ ব্যতিরেকে এটা করাও সম্ভব নয়।